সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ক্যালকুলেটরের মধ্যে পার্সেন্টেজ কীভাবে বের করবেন। ফ্রেন্ডস, আমরা কিন্তু খাতায় কলমের মাধ্যমে পার্সেন্টেজ খুব সহজেই বের করতে পারি, কিন্তু আমরা ক্যালকুলেটরের মধ্যে কিন্তু সেই প্রসেসটা জানি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ক্যালকুলেটরের মধ্যে খুব সহজেই পার্সেন্টেজ বের করতে পারবেন। আপনারা মোবাইল ক্যালকুলেটর ইউজ করুন অথবা এমনি যে অফলাইন ক্যালকুলেটর আছে, দুটোতেই একই সেম প্রসেস। আমি যেইভাবে দেখাবো আপনারা ঠিক সেইভাবে আপনাদের সেই ক্যালকুলেটরের মধ্যে অ্যাপ্লাই করবেন, দেখবেন যে খুব সহজেই পার্সেন্টেজ বের হয়ে আসবে। ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই কিন্তু ভিডিওকে মিস করবেন না, একদম স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আপনার পার্সেন্টেজ প্লাস মাইনাস সব কিছু জানতে পারবেন। আমরা যখন কোনো কিছু শপিং করতে যাই সেখানে কিন্তু মাঝে মাঝে বলা থাকে twenty two percent off, fifty percent off, তো সেই পার্সেন্টেজগুলো কিন্তু আমরা অত সহজেই ক্যালকুলেট করতে পারি না। আজকে এই ভিডিও দেখার পর সেই সব ক্যালকুলেটর জাস্ট আপনারা এরকম করে সেকেন্ডে করে নেবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আমি আপনাদের একটা পার্সেন্টেজ বের করে দেখাচ্ছি। ধরুন কোনো একটা জিনিস আমি কিনবো, সেটার দাম তিনশো নিরানব্বই টাকা এবং সেই প্রোডাক্টটিতে লেখা আছে টোয়েন্টি টু পার্সেন্ট অফ, মানে বাইশ পার্সেন্ট অফ আছে। তিনশো নিরানব্বই টাকার প্রোডাক্টটা কিন্তু বাইশ পার্সেন্ট আমাকে ছাড় দিবে। তো এবার সেই প্রোডাক্টটার দাম কত হবে আমি কীভাবে বের করবো? তো এটা বের করার টেকনিক হচ্ছে আপনারা প্রথমে সেই প্রোডাক্টটার দামটা দেবেন তিনশো নিরানব্বই টাকা। এরপর কত পার্সেন্ট অফ বলছে টোয়েন্টি টু পার্সেন্ট। তার জন্য আপনাদের এই গুণ চিহ্নতে ক্লিক করতে হবে। তো আপনারা এই গুণ চিহ্নটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর যত পার্সেন্টেজ বলছে কত টোয়েন্টি টু, টোয়েন্টি টুতে ক্লিক করবেন। এরপর আপনাদের এই পার্সেন্টেজে ক্লিক করতে হবে। তো আপনার পার্সেন্টেজে ক্লিক করবেন, তাহলেই আপনার সেই অ্যামাউন্টটা দেখতে পাবেন। তার মানে এই তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট অফ মানে হলো eighty seven point seven eight rupees, মানে সপ্তাশি দশমিক সাত আট। তো এটা হলো এই তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট। তো এখান থেকে আপনারা এটাকে মাইনাস করে দিলেই কিন্তু সেই অ্যামাউন্টটা বেরিয়ে যাবে। এবার ধরুন আপনারা ডাইরেক্ট এটাকে মাইনাস করবেন। ধরুন আপনারা এই তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট বলছে যে তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট ছাড় আছে, তো সেই অ্যামাউন্টটা কত হবে এখান থেকে কিন্তু বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তো আপনারা ডাইরেক্ট এইভাবে করতে পারেন। ধরুন তিনশো নিরানব্বই দিলাম আমি, এবার বলছে টোয়েন্টি টু পার্সেন্ট অফ মানে বাদ দিতে হবে। তো তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট অফ দিবে, তার জন্য আপনারা মাইনাসে ক্লিক করে তারপর টোয়েন্টি টু দিয়ে পার্সেন্টেজ দিবেন, তাহলে দেখবেন অ্যামাউন্টটা তিনশো এগারো টাকা দিয়ে আপনাকে প্রোডাক্টটা কিনতে হবে। আমি তিনশো এগারো টাকা দিয়ে সেই প্রোডাক্টটি কিনবো। সেম একইভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি প্লাস দিয়ে। ধরুন আপনাকে তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট এক্সট্রা দিতে হবে। তো এবার আপনি কীভাবে বুঝবেন তিনশো নিরানব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট কত হবে? তো সেম আপনার প্রথমে সেই অ্যামাউন্টটা দিবেন, তারপর প্লাসে ক্লিক করবেন, তারপর সেই পার্সেন্টেজটা দিয়ে আপনাদের এই পার্সেন্টেজে দিতে হবে। তো টোয়েন্টি টু পার্সেন্ট, তবে পার্সেন্টেজ দিলে সেই অ্যামাউন্টটা কিন্তু যোগ হয়ে যাবে। তো এবার দেখুন তিনশো নব্বই টাকা টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে আটশো ছিয়াশি দশমিক সাত আট। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই পার্সেন্টেজ হিসাব করতে পারবেন। মোবাইলেও আর ক্যালকুলেটর মানে অফলাইন যে ক্যালকুলেটর আছে দুটোতেই কিন্তু একদম সেম প্রসেস। এইভাবে আপনারা খুব সহজেই জাস্ট সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা পার্সেন্টেজ বের করতে পারবেন।